পর্যাবরণ সংরক্ষণ একটি বৃক্ষপ্রেমী সংগঠন। বছরের 365 দিনই বৃক্ষরোপণ এবং বৃক্ষ পরিচর্যা করে থাকে তারা। এই বৃক্ষপ্রেমী সংগঠনের প্রচেষ্টায় গাছ দিয়ে রাজনগরকে সাজিয়ে তোলার এক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিডি জৈন স্কুলের সহযোগিতায় স্কুলের প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীর্ঘ 4 কিলোমিটার রাস্তা জুড়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়। স্কুল থেকে শুরু করে নৃপেন্দ্রনারায়ণ রোড ধরে বীর চিলারায়ের মূর্তির পাদদেশ থেকে রাজবাড়ী সিংহদুয়ার পর্যন্ত এই কর্মসূচি করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন কুমার পাল, বন বিভাগের আধিকারিক বিজন কুমার নাথ সহ অন্যান্যরা। এদিন পুলিশ সুপার এবং আইসি নিজেরা এই কর্মসূচিতে অংশ নেন। News bureau, Cooch Behar.
আপনারা জানেন এটা প্রতিদিনকার কাজ, 365 দিন এই কাজটা করা হয় সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। আমাদের একটি সংস্থা রয়েছে। তো আজকেও আমরা বৃক্ষরোপণ করলাম। আমাদের মাননীয় এসপি স্যার ছিলেন, এডিএফও স্যার ছিলেন। বীর চিলারায়ের মূর্তি চেকপোস্ট থেকে শুরু করে আমাদের রাজবাড়ি পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, সেটা চলছে। আমরা চাই যে কোচবিহার ফল এবং ফুলের গাছে ভরে উঠুক, আবার তার হৃত গৌরব ফিরে পাক।
আমরা আজকে পর্যাবরণ সংরক্ষণের তরফ থেকে আমরা একটা সংকল্প নিয়েছি যে বীর চিলারায়ের মূর্তি থেকে রাজবাড়ির সিংহদ্বার পর্যন্ত 2 বছর ফল ফুলের গাছে সাজিয়ে দিব। তার একটা প্রতীকী কার্যক্রম শুরু করলাম। সেটা হচ্ছে আজকে বাবুরহাট এরিয়ায় 42টা বৃক্ষরোপণ করা হলো। সঙ্গে এসপি সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, বিডি জৈন স্কুলের কর্তৃপক্ষরা ছিলেন, সকলের সহযোগিতায় আমাদের বৃক্ষরোপণ শুরু হলো আজকে থেকে এবং ব্যাপক হারে চলবে। আমরা আগামী 2 বছরের মধ্যে কুচবিহার মহারাজা শহরকে ফল ফুলে সাজিয়ে দেবো।
অ্যাপ্রক্সলি কতদিন চলবে এই অভিযান আপনাদের?
এই অভিযান আরও 2 বছর চলবে আমাদের।
আচ্ছা।
2 বছর সময় লাগবে গোটা শহরকে পরিপূর্ণ করতে। আমরা এই এতদিন পর্যন্ত 3000 গাছ লাগিয়ে ফেলেছি শহরের বিভিন্ন জায়গায়। এখন আগামী দিনে আরও চলবে।
হুম।